Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি চিকেন চিকেন কষা। আমি চিকেন কষার জন্যে আলু, পেঁয়াজ সব কেটে নিয়েছি, আর চিকেনটা অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে নুন আর একটা পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আদা রসুনটা বেটে নেবো, বেটে নিয়ে রান্নাঘরে যাচ্ছি, চলুন। উনুনে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ায় দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আজকের চিকেন কষাটা পুরো আলাদা ধরনের তৈরি করছি, আপনারা রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন। আদা রসুন আমার বাটা হয়ে গেছে, একটা বাটিতে রেখে দিয়েছি। আর আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে নিয়েছি। তেলের ওপর দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা আর গোটা লঙ্কা। তেজপাতা আর গোটা লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। তার ওপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। চিকেনটা আমি ম্যাগনেট করে রেখে দিয়েছি, লেবু, হালকা পরিমাণে নুন আর হালকা হলুদ দিয়ে। দেখুন কত জল বেরিয়েছে চিকেন থেকে।
পেঁয়াজটা হালকা লাল লাল হয়েছে, এবার চিকেনটা আমি দিয়ে দেবো। জলটা ফেলে দেবো, ভালো করে ছেঁকে তুলে দিয়ে দিচ্ছি চিকেনটা। পেঁয়াজটা হালকা লাল করলাম কেন, চিকেনটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজও লাল হয়ে যাবে, চিকেনও ভাজা হয়ে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি রসুন, রসুন বাটা। আদা রসুন একসাথে বাটিতে ছিল, রসুনের দিকটা দিচ্ছি, আলাদা বাটির দিকে রেখে দিয়ে রসুনটা দিচ্ছি। রসুনটা আগে দিয়ে খানিকটা চিকেনটা ভেজে নেব। আদার বাটিটায় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লঙ্কা, হলুদ, আদা সামান্য পরিমাণে জল দিয়ে গুলে নেব।
হ্যাঁ, তুই বাবলিকে ফোন কর, বাবলির দোকানের এটা কোথায় আছে ফোন কর, যে নাহলে শরীরটা খুব খারাপ হয়ে যাবে, তোরটাও হয়ে যাবে। হুম।
চিকেনটা আমার ভাজা হয়ে এসছে, এবার ওর ওপরে দিয়ে দেবো মশলাটা।
পেঁয়াজ, চিকেন সব একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ ওর ওপরে দিয়ে দিচ্ছি মশলা। মশলাটা দিয়ে ভালো করে চিকেনটাকে কষবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিলাম।
মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে এই জলটা যতক্ষণ না শুকাবে আমি চিকেনটাকে ভালো করে আবার কষে যাব। এই জলটা শুকিয়ে গেলে তারপরে আমি ভেজে রাখা আলু চিকেনের ওপর দেবো। দেখুন জলটা আমার শুকিয়ে এসছে। এর ওপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে ভালো করে আবার কষাবো। আমি কিন্তু আজকে চিকেনে টমেটো দেবো না, কেন লেবু দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম বলে টমেটো আমি দেবো না। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার ভালো করে আমি কষাবো। যে কোনো মাংস ভালো করে না কষালে সেই মাংস টেস্টই আসে না। চিকেনটা আমি যেভাবে আজ বানাচ্ছি আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, বানিয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট হবে আর খেতেও খুব ভালো লাগবে। চিকেনটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্যে আমি একটা কিছু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে নেবো আলু আর চিকেন। আলু আর চিকেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর তরকারিটা দেখতেও হেভি লাগছে, খেতে খুব সুন্দরই হবে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে একবার অন্তত দেখবেন। দেখুন চিকেনটা আমার কষা কষা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব।
রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।